নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো ছোট জবা গাছ আমরা কিভাবে প্রতিস্থাপন করব এবং কিছু টিপস নিয়ে এসেছি, যে টিপসগুলো বন্ধুরা আপনারা যদি ফলো করেন আপনাদের গাছ দ্রুত হারে বৃদ্ধি হবে এবং তার সাথে ঝাড় হবে। বন্ধুরা, যখনই আমরা গাছ কিনে নিয়ে আসব, বিশেষ করে এই শীতের মরশুমে আমাদের বুঝতে হবে দেশি জবা গাছ যেমন সাইজে ছোট হয়, হাইব্রিড জবা পুনে, ব্যাঙ্গালোর এগুলো কিন্তু সাইজে অনেকটা বড়। প্রথমে আপনারা গাছ চিনবেন কিভাবে? গাছটা যখনই কিনবেন যেন ঝাড় থাকে, দু থেকে তিনটি অন্তত তার শাখা প্রশাখা থাকে এবং গাছে কুড়ি, তার সাথে ফুল ফোটা দেখে অবশ্যই গাছ কিনবেন। ফুল যদি ফোটা দেখেন তাহলে ফুলের সাইজ এবং কালার দুটোই বুঝতে পারবেন। প্রথম নাম্বার টিপস হচ্ছে মাটি। আমরা কিভাবে মাটি তৈরি করব জবা গাছের জন্য। প্রথমে যদি আপনারা মাটিটা ঠিকভাবে তৈরি করতে পারেন, একটি গাছ কিন্তু এই মাটি থেকেও সে অনেকটা খাবার নিতে পারবে, কেননা এই মাটি হচ্ছে গাছের মূল খাবার। আমি আজকে একশো ভাগ ভাগের মধ্যে পঞ্চাশ ভাগ মাটি নিয়েছি, পঁচিশ ভাগ নিয়েছি বালি এবং পঁচিশ ভাগ গোবর সার। এই গোবর সারটা বন্ধুরা আপনারা একটু শুকিয়ে নেবেন। এই তিনটি উপাদানকে প্রথমে আমরা ভালো করে মাটির সাথে মিশিয়ে নেব। বালিটা দেওয়ার কারণ, আমরা যখন জল দেব সেই জলটা কিন্তু খুব সহজেই নিচ দিয়ে পাশ হয়ে যাবে। তারপর যে খাবারগুলো মেশাবো তার মধ্যে নিয়েছি হাড় গুঁড়ো, সরিষার খোল, শিংকুচি এবং নিমখোল। এই চারটি উপাদান নিয়েছি। শিংকুচির মধ্যে যেমন আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং নিমখোলেও কিছুটা খাবার পায় গাছ, তার সাথে পোকামাকড় একেবারেই গাছে হবে না। সরিষার খোলের মধ্যে আমরা নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তিনটে উপাদানই পেয়ে থাকি। হাড় গুঁড়োটা শিকড়টাকে মজবুত করবে, প্রচুর প্রচুর পরিমাণে থাকে ফসফরাস। এই চারটি উপাদানকে ভালো করে মাটির সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা এক থেকে দুদিন রোদে রেখে দেবেন। হালকা একটু জল মিশিয়ে দুদিন রোদে রেখে দেবেন। তারপর গাছের জন্য এই মাটিটা উপযুক্ত একটি মাটি তৈরি হয়ে যাচ্ছে। দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে আমরা কত বড় টবে গাছ বসাবো। আপনাদের গাছ যদি খুব ছোট হয় তাহলে আট ইঞ্চি টবে বসাবেন, আর গাছ যদি একটু বড় হয় তাহলে দশ ইঞ্চি টবে বসাবেন। ছোট গাছ ছোট টবের মধ্যে তার শিকড়টা ঠিকভাবে সে কিন্তু চলাচল করতে পারবে। আমি এখানে একটা খোলামকুচি নিয়েছি, খোলামকুচিটা ছিদ্রটা বন্ধ করে দিয়ে এই যে মিশিয়ে নিলাম মাটির সার, তার সাথে গোবর সার সব কিছু মিশিয়ে নিয়ে আমি দু বাটি এইভাবে টবে দিয়ে দিচ্ছি মাটিটা, তারপর গাছ দেব। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে আমরা নেটপট সমেত গাছ বসাবো না নেটপট খুলে। বন্ধুরা, নেটপট আমরা একেবারেই খুলবো না। এই যে গাছের শিকড়টা দেখে বুঝতে পারছেন মাটির সাথে শিকড়টা একেবারে জমাট বেঁধে গেছে। এই মাটিটা যদি আমরা বেশি করে খুলতে যাই নেটপটটা খোলার জন্য, তাহলে কিন্তু আমাদের গাছটা ঝিমিয়ে যাবে। এই গাছটা তৈরি হয়েছে ছ থেকে আট মাস এবং সে শিকড় এবং মাটি নেটপট সমেত একেবারে জমাট বেঁধে আছে। এই নেটপটটা আমরা খুলব, গাছ যখন দু বছর বয়স হবে তখন গাছটা বড় হয়ে যাবে। আমরা রিপোর্টিং করার সময় তখন আমরা নেটপটটা কেটে ফেলে দেব। এইভাবে আপনারা বসিয়ে জল দিয়ে রেখে দেবেন। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে গাছগুলোকে এই সময় আমরা কোথায় রাখব। বসিয়ে দেওয়ার পর দু থেকে তিন দিন আমরা একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখব। এখন শীতের সময় রাত্রে ঠান্ডা পড়ছে, গাছের কোনো অসুবিধা হবে না। দু থেকে তিন দিন একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখার পর আপনারা যেখানে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা রোদ পাবে সেরকম জায়গায় গাছগুলোকে রাখবেন। চতুর্থ নাম্বার টিপস হচ্ছে আমরা গাছ বসিয়ে দিয়েছি একরকম খাবার দিয়ে, পনেরো দিন পর গাছে আমরা কি খাবার দেব? গাছে দেব আমরা তরল খাবার। সরিষার খোল রেখেছি, তার সাথে আমি দশটি দানা ডিএপি দেব। এই ডিএপির মধ্যে আছে প্রচুর পরিমাণে ফসফরাস, যেটা আমাদের শিকড়টার বৃদ্ধি হবে, কাণ্ড শাখা প্রশাখাগুলো মজবুত করার জন্য আমাদের ডিএপি গাছে দিতে হবে। এইভাবে আমি তিন দিন ভিজিয়ে রাখব। ভিজিয়ে রাখার পর এখান থেকে যে দ্রবণটা নেব সেটাও কিন্তু ঘন, সেই ঘন দ্রবণ কিন্তু গাছে দেওয়া যাবে না, ছোট গাছ, সেই কারণে আমরা এর সাথে সমপরিমাণ জল মিশিয়ে গাছে দিতে হবে। বন্ধুরা, আমাদের ছোট জবা গাছকে যদি আমরা প্রথমেই ঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু গাছটা ধীরে ধীরে বৃদ্ধি হবে এবং তার সাথে ঝাড় হবে এবং গাছে আসবে অফুরন্ত কুড়ি। আমি এখানে এক গ্লাস এই সরিষার খোল ভেজানো জল নিয়েছি, তার সাথে আরও দু গ্লাস প্লেন জল মিশিয়ে এটাকে আমরা পাতলা একটা খাবার দেব গাছে। এই খাবারটা বন্ধুরা আপনারা পনেরো দিন অন্তর দেবেন, তারপর থেকে প্রত্যেক সপ্তাহে সাত দিন অন্তর আপনারা হাফ গ্লাস করে প্রত্যেকটা গাছে দিয়ে দেবেন।
এই খাবার এতই গুণ যার মধ্যে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, তিনটে উপাদানই আমরা পেয়ে যাচ্ছি। তার সাথে ডিএপি দিয়েছি, ডিএপিতে আছে প্রচুর প্রচুর ফসফরাস। এইভাবে আমরা যদি ছোট জবা গাছের পরিচর্যা করতে পারি, গাছগুলো যেমন ঝাড় হবে, তার সাথে গাছে আসবে অফুরন্ত কুড়ি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।